সাথীরা, Travel with Lily ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই।
আজ আন্তর্জাতিক নারী দিবস, তাই প্রতিটি কর্নারে কর্নারে নারী দিবস পালিত হচ্ছে। শুরু হয়েছে কৃষ্ণনগর ব্লক ওয়ানে শোভাযাত্রা। নারীরাই সেখানে সর্বে সর্বা। স্লোগান উঠেছে, আমরা নারী আমরা পারি। শুধু তাই নয়, এই স্লোগানের মধ্য দিয়ে সমস্ত নারী জাতিকে একত্রিত করা হয়েছে আজকের এই সুন্দর অনুষ্ঠানে। শুধু তাই নয়, এরপরে হলঘরে ঢুকে নারীদেরকে নিয়ে সুন্দর মিটিং হয়েছে এবং সুন্দর অনুষ্ঠান হয়েছে এই নারী দিবস উপলক্ষে। চলুন আমরা সরাসরি এই অনুষ্ঠানটা উপভোগ করি এবং নারীরা কি করতে পারে, কি পারে না, কোথায় পৌঁছেছে সবটাই আমরা জানব আজকের এই আন্তর্জাতিক নারী দিবসে। উপস্থিত ছিলেন কৃষ্ণনগর ব্লক ওয়ানের ডব্লিউডিও ম্যাডাম, এলওএমই ম্যাডাম সহ আরও অনেকে। এই নারী দিবসে বক্তব্য রেখেছেন একজন মহিলা পুলিশ অফিসারও। আসুন শুনে নিই বক্তব্য।
আমরাও সারাদিন ব্যস্ত, আমার কথা শুনলে আপনারা কি বলবেন জানি না। আমি কালকে সকাল আটটা থেকে এখনও পর্যন্ত স্টিল now duty করছি। এখনও কিন্তু আমি ইউনিফর্মটা শুধু খুলেছি, চান করেছি, খেয়েছি, আবার চলে এসেছি, এই চলছে এখনও। সবাই যে পয়সা আছে সবাই চাকরি করে তা না, মোটামুটি সাধারণ যারা মানুষ আছে হয়তো একটা জিনিস কেনার ইচ্ছা হচ্ছে না। এই মেয়েরা বিভিন্ন রকম হাতে কাজ টাজ করে কিছু সামান্য লোন নিয়েও মোটামুটি কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা লোন নিয়ে তারা মাসে মাসে টাকা শোধ করছে। এটা শুনে ভালো লাগলো।
এই অনুষ্ঠানে মাননীয়া এলওএমই ম্যাডামও খুব সুন্দর বক্তব্য উপস্থাপন করেছেন।
যাদের ছেলে মেয়ে দুটি সন্তান আছে তারা অনেক সময় কি করেন, আপনার হাতে একটা মিষ্টি থাকলে আপনার পুত্র সন্তানটিকে দেন, কন্যা সন্তানটি বঞ্চিত থাকে। অনেক মায়েরাই আছেন, আমি জানি এটা, এটাই সমাজ। সেই মেয়েটি ছোটবেলা থেকে কি শিখছে, আমাকে স্যাক্রিফাইস করতে হবে। কেন না আমি তো পারবো না, আমি দাদা বা ভাইয়ের মতো তো হতে পারবো না, আমাকে স্যাক্রিফাইস করতে হবে। কেন এই মানসিকতা? আজকে আপনারা এগিয়ে আসুন। আজকে যদি আমার হাতে, আমি যদি গরিব মানুষ হই, আমার হাতে যদি আধখানাও মিষ্টি থাকে, সেই মিষ্টির আধখানা আমি আমার ছেলে সন্তানকে দেবো, আধখানা আমি মেয়ে সন্তানকে দেবো, তার একটা পার্সেন্টও যেন আমার বেশি না হয়। আজকের দিনে দাঁড়িয়ে আমি যদি আমার ছেলেকে ইঞ্জিনিয়ার পড়াই, মেয়েকেও সে যে যা পড়তে চায় তাকে পড়াবো। এই মানসিকতা যেন না থাকে, আঠেরো হয়ে গেলে মেয়েটার বিয়ে দিয়ে দেবো, ছেলেটা তো আমাকে দেখবে। হয় না, সেটা হতে পারে না। ছেলেটার ছোটবেলা থেকে এই মানসিকতাই তৈরি হবে যে আমি তো শ্রেষ্ঠ। আস্তে আস্তে দেখবেন ছেলেটা বখাটে হয়ে যাবে, হতে বাধ্য।
তবে অদ্ভুতভাবে লক্ষ্য করা যায় এই আন্তর্জাতিক নারী দিবসেই নারীরা প্রতিবাদের ঝড় তুলেছে।
ভোটার লিস্টে মেয়েদের নাম নেই কেন? বিডিও তুমি জবাব দাও। দুর্নীতিগ্রস্ত মহিলারা দূর হাঁটাও, দুর্নীতিগ্রস্ত মহিলারা দূর হাঁটাও।
এরপর চলে আসি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক কৃষ্ণনগরে যে আন্তর্জাতিক সভা হলো সেটাতে।
পৃথিবীতে এমন জায়গা এখনো আছে যেখানে নারী জাতি নিগৃহীত। আমরা যেখানে যাই, সে আমরা সারা বিশ্বে আছি যে যারা যে সমস্ত মানুষ, তাদের তারা পুরুষ শাসিত সমাজের মধ্যে বসবাস করি। খুব কম জায়গা আছে, হাজারে একটা মিলবে মিলবে না যে এলাকায় মহিলা শাসিত এলাকা আছে। বিবেকানন্দ তাই বলেছেন যে মহিলাদের বাদ দিয়ে একটা দেশ চলতে পারে না, মহিলাদের বাদ দিয়ে সমাজ উন্নয়ন করতে পারে না। একটা পাখি যেমন তার একটা ডানা না থাকলে উঠতে পারে না, তেমনি শুধু পুরুষদের নিয়ে একটা সমাজ, একটা দেশ গড়া যেতে পারে না। তাই আপনাদের কাছে একটাই আবেদন, আপনারা উঠুন, জাগুন। আপনারা জাগ্রত মহিলা এখানে যারা আছেন আমি জানি তারা প্রত্যেকে নিজের অধিকার সম্পর্কে সজাগ, তারা তার পারিপার্শ্বিক মহিলাদের কিভাবে জাগ্রত করতে হয় সেটাও তারা আপনারা জানেন এবং সে ব্যাপারে কাজ করে যাচ্ছেন সমাজের বুকে। কিন্তু আপনাদের কাজ আরও এগিয়ে যাবে, কারণ আপনাদের আপনাদের এলাকার সাধারণ মানুষের কাছে, মহিলাদের কাছে তাদের দায়িত্ব কর্তব্য সেগুলো তুলে ধরতে হবে। সমাজের সমস্ত স্তরের মানুষ, পুরুষদেরও দায়িত্ব থাকবে যে যেখানে মহিলারা পিছিয়ে আছেন তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, তাদেরকে একত্রিত করে তাদেরকে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাদের যাতে সমাজে প্রতিষ্ঠা করা যায় তার জন্য চেষ্টা করবেন।
উপস্থিত হয়েছেন ডিরেক্টর শ্রী গোবিন্দ চন্দ্র দেবনাথ মহাশয়, তাকেও আমরা বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি সমবায় স্বনির্ভর গোষ্ঠী ফেডারেশনের পক্ষ থেকে। প্রত্যেকে একটু জোরে হাততালি দেবেন। নন্দিনী ফেডারেশনের পক্ষ থেকে আমরা তাকে বরণ করে নিচ্ছি। আমরা কিছু মূল্যবান বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি শ্রী সন্দীপন চক্রবর্তী মহাশয়কে। ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের chief executive officer Shri Sandipan Chakraborty মহাশয় কিছু বলবেন।
মার্চ আমরা সকলে সমবেত হয়েছি বিশ্ব নারী দিবস উদযাপনের জন্য। এবছর এই নারী দিবস উদযাপনের ক্ষেত্রে সমবায়ের যে আমরা পরিকাঠামোয় কাজ করি তাদের জন্য একটু বিশেষ একটা বিষয় আছে। তার কারণ এবছরটি হচ্ছে দু হাজার পঁচিশ রাষ্ট্রসংঘ ডিক্লেয়ার করেছে আন্তর্জাতিক সমবায় বর্ষ হিসেবে। অর্থাৎ আমাদের এই উদযাপনের অঙ্গ বিশ্ব নারী দিবস উদযাপন অবশ্যই হবে, তার সঙ্গে আমরা যেন মাথায় রাখি আমরা যে ক্ষেত্রে কাজ করি সেই ক্ষেত্রটিকে এই বছর রাষ্ট্রসংঘের তরফ থেকে একটি বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে এবং বেশ কিছু কাজ যেটা আমাদের আছে সেটা আমাদের বিভিন্ন সমবায় ক্ষেত্রে যে সেক্টরগুলোতে আমরা কাজ করি তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা যে সেক্টর থেকে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন, অর্থাৎ স্বনির্ভর গোষ্ঠী এবং নন্দিনী ফেডারেশন, এই সমস্ত ক্ষেত্রের জন্য এই গুরুত্বের দিকটি মাথায় রাখলেও কিন্তু এবছরে এই উদযাপনের দিনটি আরও বিশেষ। আমরা যেভাবে কাজ করছি সেই কাজটাই আরও গুরুত্ব দিয়ে আরও ভালোভাবে যাতে আমরা করতে পারি সেই প্রচেষ্টা থেকে আগামী দিনে পথ চলা হোক একসঙ্গে। অর্ধেক আকাশ হিসেবে আপনাদের যে ভূমিকা সেটা আপনারা পালন অবশ্যই করবেন।
মাননীয় তাপসী সাহা রায় মহাশয়াকে মঞ্চে ডাকছি আবৃত্তি পরিবেশন করবার জন্য।
সমাজের কোনো নিয়ম ভাঙা যাবে না, কারণ তুমি নারী। একবারের বেশি ভালোবাসা যাবে না, কারণ তুমি নারী। কষ্ট হলেও কাজ করতে হবে, কারণ তুমি নারী। নিজের ইচ্ছা বিসর্জন দিতে হবে, কারণ তুমি নারী। নিজেকে প্রমাণ করতে হবে, কারণ তুমি নারী। পুরুষকে খুশি করতে হবে, কারণ তুমি নারী। এত বাধা সত্ত্বেও আমি গর্বিত, আমি একজন নারী।
কণিকা ব্যানার্জি ম্যাম কিছু বলবেন।
সমাজ বিকশিত নয়, কলুষিত, নিমজ্জিত। কিন্তু কবির ভাষায় সেই দুটো লাইন মনে পড়ে যায়, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি নবকল্যাণ কর, অর্ধেক তার সৃজিয়াছে নারী, অর্ধেক তার নর। কোথায় সেই নর, সেই জায়গা কোথায়? তাই পিছিয়ে পড়া সমাজের অনুন্নত অবহেলিত মানুষের, মহিলাদের উন্নতি, শিক্ষার প্রসার, কুসংস্কার, সামাজিক অবক্ষয় থেকে মুক্ত করতে, আর্থিক সচ্ছল ও উন্নয়ন করে সমাজের বুকে অগ্রগতি গড়ে তোলা এবং সম অধিকার ও সমমর্যাদায় প্রতিষ্ঠিত করাই মূল লক্ষ্য আমাদের সমবায়ের মাধ্যম।
তো প্রথমে অ্যাডভান্স আমাদের নাবার্ডের তরফ থেকে আপনাদের একটা শুভেচ্ছা জানানো হলো। এসএইচজি নিয়ে মানে গোষ্ঠী নিয়ে ট্রেনিংগুলো হয়, ওখানে কিন্তু নন্দিনী ফেডারেশন নামটা উঠে। কিন্তু মানে আমাদের নদিয়া ডিসিবি ব্যাংকে যে আমাদের নদিয়া ফেডারেশনটা করে, নন্দিনী ফেডারেশনটা করে, নামটা উঠে কেন? যে এই যে ফেসিলিটিটা দেওয়া হচ্ছে আলাদা করে, মানে লোন তো হচ্ছে সব জায়গায়, কিন্তু যে আপনাদের আলাদা করে ফেসিলিটি দেওয়া হচ্ছে, মানে কারো কিছু বাড়িতে আপদ বিপদ আসলো, কারো ছেলে মেয়ে একটু হায়ার এডুকেশনে গেল, ওর জন্য একটু ফেসিলিটি দেওয়া হচ্ছে, কারো বাড়িতে কিছু অঘটন হলো তার জন্য একটু ফেসিলিটি আছে, এটা কিন্তু কোথাও নাই আর, এটা এখনো কোথাও অতটা ডেভেলপ হতে পারেনি। তো এটার জন্য আমি আপনাদেরকে মানে এটা কংগ্রেচুলেট করবো কি আপনারা স্ট্রাকচারটা মেনটেন করেছেন। আশা করি এই স্ট্রাকচারটাকে আরো স্ট্রেংথেন করবেন, নন্দিনী ফেডারেশনটাকে আরো আগে নিয়ে যাবেন। আমি জাস্ট আমার নাবার্ড সাইড থেকে একটাই জিনিস বলবো, রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য, যেমনি আপনাদেরকে চেয়ারম্যান সাহেব, সিইও সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব আপনারা বলছেন কি কথা বলুন, আগে আসুন, এমনি আমরাও বলবো কি আপনারা আগে আসুন, আজকে না শুধু আপনার জীবনেও আগে আসুন, কিছু কাজ স্টার্ট করুন গ্রুপের মধ্যে। আমাদের এখানে মহিলারা আমি দেখেছি যখন এখানে মেলাটা হয়, আমাদের সমবায় মেলা, ওটাও খুবই ইউনিক, মানে আমাদের পুরো পশ্চিমবঙ্গতে শুধু একটাই ডিস্ট্রিক্ট আছে যেখানে একটা মানে সমবায় মানে গোষ্ঠীদের নিয়ে মেলা হচ্ছে, ঠিক আছে, এটা নিয়ে আপনাদের গর্বিত থাকা উচিত। তো আমি দেখেছি মানে কৃষ্ণ ড্রেস থেকে নিয়ে পুঁতির ব্যাগ থেকে নিয়ে সব কিছু করা হচ্ছে।
এই অনুষ্ঠানে শুধুমাত্র বক্তব্য রাখাই নয়, এই অনুষ্ঠানে নান্দনিকতা এনেছিল নৃত্য। আসুন সেটা উপভোগ করি।
जगन्मङ्गलं जीवमङ्गलं देहमङ्गलम्।
আপনি যেখানে বলুন লক্ষ্মীর ভান্ডার বলুন, তার থেকে সমস্ত যত যা আছে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে সব, তার থেকে বড় কথা যে পঞ্চায়েত নির্বাচনে বা বিধানসভা নির্বাচনের আগে সে প্রস্তাব দেওয়া আছে তেত্রিশ শতাংশ আসন সংরক্ষণ করা মহিলাদের জন্য, বিশাল ব্যাপার। নারীকে সবার উপরে রাখি, এটা ঠিক, নারী সবার উপরে, সে আমরা মর্তে থাকি আর স্বর্গে যারা আছে তারাও। একবার ভেবে দেখুন, স্বর্গের দেবতা থেকে নারী হচ্ছে সব, দুর্গা, কালী, সরস্বতী, লক্ষ্মী যত আছে সবাই শক্তিশালী, তাদের ভয় তথস্থ থাকে যে শিব বলুন, নারায়ণ বলুন, যেই বলুন। সুতরাং নারী সর্বশক্তিমান। একজন নারীর যা শক্তি আছে তার যদি পূর্ণ বিকাশ ঘটে তাহলে সে নারীকে ঠেকিয়ে রাখা মুশকিল আছে। কিন্তু তার মধ্যে থেকেও আপনারা মানবেন নিশ্চয়ই, তার মধ্যে থেকেও কিছু কিছু নারীর কিছু কিছু কাজ খুব অসহনীয়, যাদের জন্য অনেক পুরুষকেও কিন্তু খুব বিপদের মধ্যে পড়তে হয়। সমস্যার দিকে নজর দিন, সমস্যার কথা বলুন। আমাদের এখানে সকল আধিকারিকরা আছে, তাহলে নিশ্চয়ই সেটাকে আমরা নোট করে আগামী দিনে সেটাকে পূরণ করবার চেষ্টা করব।
আজকে যার জন্যে আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে, আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা আপনাদের সকলকে। আপনারা জানেন যে একটা পৃথিবী, একটা দেশ, একটা সমাজ, একটা ফ্যামিলি নারী ছাড়া সম্পূর্ণ হয় না। কিন্তু এটাও সত্যি, যদি নারীরা এগিয়ে না আসেন তাহলে একটা পরিবার, একটা দেশ, একটা সমাজ কখনো সমৃদ্ধ হতে পারবে না। আপনাদের মধ্যে অনেক শক্তি আছে, সেই শক্তিটাকে আপনাদের কাজে লাগাতে হবে। আমি ব্যক্তিগতভাবে যখন কারো সামনে সঙ্গে কথা বলি, কোনো ফ্যামিলি মেম্বার বা কোনো জানার সঙ্গে কথা হয়, যখন কোনো মহিলাকে বা ছোটদেরকে আমার কাছে আসে পরিচয় করাই কোনো আত্মীয় বাড়িতে বা কোথাও গেলে, তখন কিন্তু তাদেরকে আমি একটা কথাই বলি, নিজের পায়ে দাঁড়াবে। সেটা তুমি যাই করো না কেন, নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের পায়ে দাঁড়িয়ে সব কিছু। কারণ নিজের পায়ে না দাঁড়িয়ে যদি কখনো শ্বশুরবাড়িতে যায়, বিয়ে করার পর শ্বশুরবাড়িতে যায়, যদি শ্বশুরবাড়িতে কিছু একটা অঘটন ঘটে যায়, তখন তারা কোথায় যাবে? এরকম অনেক ঘটনা ঘটেছে, আমরা দেখেছি। এই জন্য সকলকে বলি, নিজের পায়ে দাঁড়াতে হবে। সিআইএসএফ এর একটা এক্সাম দেওয়ার জন্যে উত্তরপ্রদেশে ট্রেনে করে যাচ্ছিলেন। ট্রেনে তখন ডাকাতি পড়ে, ডাকাতি হয়। উনি কোনো কারণে বাধা দিতে গিয়ে উনি ট্রেন থেকে পড়ে যায়। ওনাকে দিল্লি এইমসে ভর্তি করানো হয়েছিল। হওয়ার পরে ওনার একটা পা কেটে বাদ দেওয়া হয়। তখন ওনাকে যখন উনি জ্ঞান ফিরে তখন দেখলেন তার একটা পা নেই। তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তোমার স্বপ্ন কি, এরপর তুমি কি করবে, তোমার ইচ্ছা কি? উনি বলেছিলেন, আমি এভারেস্ট জয় করব, মাউন্ট এভারেস্ট আমি জয় করব একটা পা ছাড়াই। এবং উনি করে দেখিয়েছিলেন। বাহান্ন দিন সময় লেগেছিল। উনি পৃথিবীর প্রথম ব্যক্তি মহিলা যার পা নেই, তা একটা পা ছাড়াই উনি এভারেস্ট জয় করেছিলেন। এটাকে বলা হয় জেদ, অদম্য জেদ, নারী শক্তি প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। সেটাকে এগিয়ে নিয়ে যাবেন, এগিয়ে নিয়ে গেলেই তাহলে কিন্তু আমাদের সমাজ ব্যবস্থায় এগিয়ে যাবে।
এবার একটি সঙ্গীত।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्दशिरोगिनि वासिनि विष्णुविनोदिनि नन्दनुते भगवति हैषिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्भकपर्दिनि शैलसुते। ऐ गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द हिमागिरिवासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हे सिद्धिकुण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्भकपर्दिनि शैलसुते। शूरवरधर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि तन्त्रविनाशिनि घोषरते धनुजनिराशिनि ऋतिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्भकपर्दिनि शैलसुते। ऐ जगदम्ब जगम्ब खगम्बन प्यवासिनि हंसरते शिखरि शिरामणि तुङ्ग हिमालय शृङ्गगिनायर गतगते मधु मधुरे मधुकैटवगन्धिनि कैटव भञ्जिनि राशरते जय जय हे महिषासुरमर्दिनि रम्भकपर्दिनि शैलसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्भकपर्दिनि शैलसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्भकपर्दिनि शैलसुते। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।
আমাদের মধ্যে রয়েছেন আমাদের চেয়ারম্যান আছেন, ভাইস চেয়ারম্যান আছেন, আমাদের সিও সাহেব আছেন, আমাদের নাবার্ডের প্রতিনিধি আছেন, আমাদের ডিরেক্টর বোর্ডের অন্যান্য সদস্যরা আছেন, ব্যাংকের কর্মচারীরা সকলেই রয়েছেন। সর্বোপরি আপনারা যারা আছেন, যাদেরকে আমরা মা বলি, যাদেরকে আমরা বোন বলি, ইতিমধ্যে আমার দৃষ্টিতে আপনারা একটা অভ্যাস রপ্ত করেছেন আর কি, এবং আপনারা সেটা প্রমাণ করে দেখিয়েছেন আজকের অনুষ্ঠানে। সেটা হচ্ছে, আমরা সাধারণত বলে থাকি মেয়েরা যখন এক জায়গায় থাকে তখন চুপ করে থাকতে পারে না, খুব গল্প করতে ভালোবাসে। এটা নিয়ে একটা বেশ মজাদার গল্প আছে, সেটা বলছি না। বছর বয়স, তখন উনি চেন্নাইয়ের একটা হসপিটালে গিয়েছিলেন কোনো আত্মীয়কে দেখতে। ফেরার পথে যখন তিনি মর্গের সামনে দিয়ে ফিরছিলেন, তখন দেখেন একটা ফুটফুটে বালক সেই মর্গের লাশ ঘর যাকে আমরা বলি, সেখান থেকে তাকে বের করে আনা হয়েছে, রাখা হয়েছে। তা সেই দিকে এগিয়ে গিয়ে তাকে লক্ষ্য করে তাকে দেখেন তিনি, এবং কথা প্রসঙ্গে জানতে পারেন যে চল্লিশ দিন আগে এই লাশটা ওখানে এসেছে এবং এর কোনো নাম ঠিকানা পাওয়া যায়নি, এর কোনো ওয়ারিশ পাওয়া যায়নি। ফলত ওখানকার নিয়ম অনুসারে তার সৎকার হবে, তার জাত ধর্ম তো জানা যাচ্ছে না, তবুও চেষ্টা করা হয় এবং কারো কারো ক্ষেত্রে সেটা সমাধিস্থ করা হয়, কারো কারোর ক্ষেত্রে পোড়ানো হয় হিন্দু ধর্মরীতি অনুসারে। কিন্তু তার পারলৌকিক ক্রিয়া যেটা আমরা বলি আর কি, মানুষের যেগুলো হয়ে থাকে, তিনি আজকে তার এই কাজের মধ্যে দিয়ে সারা মাদ্রাজ শহর নয়, চেন্নাই শহর নয়, তিনি সারা তামিলনাড়ুতে তিনি তার প্রসিদ্ধি অর্জন করেছেন। তো আপনাদের প্রত্যেকের ভেতরেই এইরকম শক্তি আছে, শুধু দরকার হচ্ছে মনের সাহসটা। সেই সাহস নিয়ে চেষ্টা করলে পারে এই জাতীয় কাজ কিন্তু করে ওঠা যায়। আর একটা ছোট্ট কথা, এটা হচ্ছে আর একজন মহিলা, তার নাম হচ্ছে জ্যোতিমান। জ্যোতিমান আমাদের দিল্লির যে এইমস আছে, ওইখানে তিনি সন্তান প্রসব করেছিলেন। সেই সন্তান একেবারে প্রিম্যাচুয়ার হয়েছিল এবং তাকে বাঁচিয়ে রাখা দুষ্কর ছিল, এবং মায়ের কাছ থেকে বাচ্চাকে অনেক দূরে রাখা হয়েছিল, যেরকম সিস্টেমে চলে আমাদের চিকিৎসার জন্য। তা ওই সময় খুব স্বাভাবিকভাবেই তার স্তনে যে দুধ আসতো সেটা তাকে বিব্রত করতো। উনি তখন ভেবেছিলেন যে এখানে এমন অনেক মায়েরা আছে যাদের বাচ্চারা মায়ের দুধ পায় না। তিনি ডাক্তারের সঙ্গে কথা বলেছিলেন, বলে তিনি তার স্তনের যে দুধ, সেই দুধটা অন্য বাচ্চাদের দিয়ে তাদেরকে বাঁচিয়ে রাখতে সাহায্য করেছিলেন।
এবং ন মাস এই লড়াইটা চলার পরে তার নিজের বাচ্চাটা মারা যায়। এবং তিনি তখন প্রস্তাব দেন আর কি, যে এইরকম অনেক মাকেই পাওয়া যাবে যারা নানা কারণে তার নিজের বাচ্চাকে দুধ দিতে পারেন না। তখন তিনি প্রস্তাব দেন যে এখানে একটা মিল্ক ব্যাংক তৈরি করতে হবে। আমাদের যেমন ব্যাংক বলছি আমরা, সেটাকে মিল্ক ব্যাংক বলা হয়, যার নামকরণ করা হয়েছে পয়োধি। এবং যেটা এই ফেব্রুয়ারি, যে ফেব্রুয়ারি গেল, এই ফেব্রুয়ারি মাসে যেটার উদ্ঘাটন হয়েছে, উদ্বোধন হয়েছে। এবং তারপর থেকে দেখা যাচ্ছে ওনার এই আদর্শ অনুপ্রাণিত হয়ে অনেক মায়েরা, অনেক মায়েরা যারা হসপিটালে যান না, বাড়িতে আছেন, অথচ তারা এটা অনুভব করছেন, নিজের শরীর দিয়ে তারা বুঝছেন, তারাও কিন্তু সেখানে গিয়ে নাম লিখিয়েছেন। এবং অনেক মায়েরা এখন সেখানে নিয়মিত তাদের সেই দুধটা ডোনেট করেন। এবং যেগুলো যেমন আমরা ব্লাড ব্যাংকে রক্ত রাখি, সে রক্ত যেমন অনেক মানুষকে সাহায্য করে, তা এই মাটাও কিন্তু একেবারে সাধারণ মা। তাহলে কত বড় কাজ করছেন একেবারে সাধারণ মহিলারা।
কলকাতায় বেথুন কলেজ স্কুল তৈরি হচ্ছে। প্রথম ছাত্রী কে ছিলেন নদিয়া থেকে? ভুবনমালা এবং কুন্দমালা। তো আমরা নারীরাই কিন্তু এগিয়ে সবসময় সব জায়গায়। আমাদের ব্যাংক ভারত সেরা হয়েছিল আপনাদের জন্য। তো আমি আশা রাখবো আজকের দিনের আবার প্রতিজ্ঞা হোক, নদিয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক আবার ভারত সেরা হবে, আমরা নিজেরা নিজেদের পায়ে দাঁড়াবো, এই আশা এই কামনা রেখেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে শেষ করছি।
মঞ্চে উপবিষ্ট আছেন মাননীয় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং আরও সিইও সাহেব, আধিকারিক, আমার ডিরেক্টর বর্গ সবাইকে আমি শুভেচ্ছা জানিয়ে, আর আপনাদেরকে যারা সামনে আছেন মা বোন এবং আমার সহ বান্ধবীরা, আমরা সারা দেশের উপকার করতে পারবো না, সারা রাজ্যেও পারবো না, তার জন্য আমাদের মন্ত্রী মিনিস্টার মহল সবাই আছেন। কিন্তু আপনার পাড়ার যদি একটা মেয়ের উপকার করতে হয়, আজকে একটা মেয়েকে পয়সার জন্য কাজের জন্য তাকে বাইরে যেতে হয়, আপনি তাকে কিন্তু আটকাতে পারেন। কেন না আপনার সমিতিতে নিয়ে তাকে কিছু কাজ দিলে পরে সে সেই কাজ করে যদি কিছু পয়সা পায়, তাহলে তাকে আর বাইরে যেতে হয় না। তাকে বাইরে যেতে গিয়ে সে কি আর ফিরে ফিরে আসতে পারবে বাড়িতে? আপনি তা জানেন না, তার বাড়ির লোকরাও জানে না। তাহলে তার আমাদের সচেতনতা আরো বাড়াতে হবে।
সচেতনতা বাড়াতে পারলে আপনি দেশের নয়, পাড়ার নয়, আপনার পাশের বাড়ির একটা মেয়েকে অন্তত উপকার করতে পারবেন বা তারা উপকৃত হবে। আজকে আমার ওই মহিলা ক্যান্টিন চলছে আমাদের সমিতির, সেখানে দশজন মা কাজ করছে আজকে, কালকেও করেছে, তারা দুটো পয়সা পাবে, তার ফ্যামিলি উপকৃত হবে। তাহলে আমাদের উদ্দেশ্য কি? মহিলাদের জন্য কিছু করা, তাই তো গো? ঠিক বলেছি তো? হ্যাঁ।
প্রিয় সাথীরা, তাহলে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানান এবং কে কোথা থেকে দেখছেন সেটা জানালে আরও বেশি খুশি হব। আজ এই পর্যন্ত, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সাথে থাকুন।